টি-20তে অভিষেকের ম্যাচে তিনবার জীবন পেয়েছে তানজিদ হাসান তামিম। আর তামিম সেই সুযোগ কাজে লাগিয়েছেন যথার্থভাবেই। এতে করে জিম্বাবুয়ের দেওয়া স্বল্প পুঁজির টার্গেট ৮ উইকেট ও ২৮ বল হাতে রেখেই টপকে গিয়েছেন টাইগাররা। যদিও ম্যাচে তিনটি লাইফ পেয়েছেন তামিম। এই জয়ের ফলে ৫ ম্যাচ সিরিজই প্রথম ম্যাচেই এগিয়ে গেল স্বাগতিকরা। শুক্রবার ৩ মে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হয়। আগে ব্যাট করে জিম্বাবুয়ে টাইগাররা বোলারদের তোপে পরে নির্ধারিত ২০ ওভারে সব উইকেট হারিয়ে ১২৪ রান সংগ্রহ করে। জবাবে বাংলাদেশ ১৫.২ ওভারে ২ উইকেট হারিয়ে ১২৬ রান সংগ্রহ করে। তানজিদ তামিম অপরাজিত ৬৭ ও তৌহিদ হৃদয় ৩৩ রান করে অপরাজিত থাকেন। জিম্বাবুয়ের দেওয়া টার্গেট ব্যাট করতে নেমে এই দিন আরও একবার ব্যর্থ হন লিটন দাস। দলীয় ৫ রানে মুজারাবানির বলে বোল্ড হয়ে দলকে বিপদে ফেলে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। এরপর বৃষ্টির আঘাত হানে। বৃষ্টি থামলে খেলা শুরু হওয়ার পর অধিনায়ক শান্তকে নিয়ে ৫২ রানের গুরুত্বপূর্ণ জুটি গড়েন তামিম। দলীয় ৫৭ রানে শান্তকে ফেরান লুক জঙ্গি। এরপর দলের জয়কে দুর্দান্ত পায়ে নিতে জিম্বাবুয়ের বোলারদের উপর চড়া হয়ে খেলতে থাকেন তৌহিদ হৃদয়। অপ্রান্তে থাকা তামিম ছিলেন কিছুটা শান্ত। হৃদয় এই সময় ব্যাটকে খাপ খোলা তরবারি বানিয়ে সফরকারী বোলারদের কচুকাটা করেন। শেষ পর্যন্ত তামিম ৪৭ বলে ৮ চার ও ২ ছয়ে ৬৭ রানের এবং হৃদয় ১৮ বলে ৫ চার ও ১ ছয়ে ৩৩ রানে অপরাজিত থেকে দলকে জয় পাইয়ে দিয়ে মাঠ ছাড়েন। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে দ্বিতীয় ওভারে সফলতা ধারা দেয় টাইগারদের হাতে। ওপেনার ক্রিক আরভিনকে বোল্ড করেন শেখ মেহেদী। তখন জিম্বাবুয়ের দলীয় রান মাত্র ৮। পঞ্চম ওভারের শেষ বলে সফরকারী শিবিরে আবারও আঘাত হানে টাইগাররা। এবার বোলারের ইনজুরি কাটিয়ে ৮ মাস পর দলে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি জয়লট গাম্বিকে ব্যক্তিগত ১৭ রানে তাসকিনের ক্যাচ বানিয়ে ফেরান। তখন দলীয় রান ৩৬। এরপর একই রানে আরও ২ উইকেট হারায় জিম্বাবুয়ে। ব্রেন বেনেট হন রান আউটের শিকার আর অধিনায়ক সিকান্দার রাজাকে ফেরায় শেখ মেহেদী। ম্যাচে এটি মেহেদীর দ্বিতীয় শিকার। এরপর ২ রান যোগ করতে বিদায় নেন সন উইলস। তাকে বোল্ড করেন তাসকিন আহমেদ। একই রানে রায়ান বার্লকে রিশাদের ক্যাচ বানিয়ে ফেরান তাসকিন। ম্যাচে এটি তাসকিনের দ্বিতীয় শিকার। এরপর দলীয় ৪১ রানে মোহাম্মদ সাইফুদ্দিন লুক জঙ্গিকে হৃদয়ের ক্যাচ বানিয়ে ফেরান, যা সাইফুদ্দিনের দ্বিতীয় শিকার। পরবর্তী অষ্টম উইকেট জিম্বাবুয়ের হয়ে মাসাকাদজা ও মানদান্তে প্রতিরোধ গড়েন। এই দুইজনে ৭৫ রানের জুটি গড়েন। দলীয় ১১৬ রানে মানদানকে বোল্ড করে ম্যাচে তৃতীয় শিকার তুলে নেন তাসকিন আহমেদ। মানদান্তে বিদায়ের আগে ৩৯ বলে ৬ চারে সাহায্য করেন ৪৩ রান। এরপর দুর্দান্ত ইয়ার্কারে মুজারাবানিকে দ্রুত তুলে নেন সাইফুদ্দিন। আর ২০তম ওভারের শেষ বলে রান আউট হন মাসাকাদজা। তিনি ৩৮ বলে ২ চার ও সমান ছক্কা করেন ৩৪ রান। বাংলাদেশে হয় মোহাম্মদ সাইফুদ্দিন ও তাসকিন আহমেদ ৩টি ও শেখ মেহেদী ২টি উইকেট লাভ করেন। দুই দলের পরবর্তী ম্যাচ আগামী রোববার ৫ই মে একই মাঠে অনুষ্ঠিত হবে।